আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল জানব। এক ভাই প্রশ্ন করেছেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার একটা আমল বলেছেন, যেটা করলে নাকি ৭ সপ্তাহের মধ্যে তাকে স্বপ্নে দেখা যাবে। ৭ সপ্তাহে না দেখা গেলে ১২ সপ্তাহে অবশ্যই দেখা যাবে। তবে উক্ত আমলটি আমার মনে নেই। আমার প্রশ্ন হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য এরকম কোনো আমল কি আছে? দয়া করে জানাবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখার জন্য বিশেষ কোনো আমল সুন্নাহ দ্বারা প্রমাণিত নেই। তাই কেউ যদি বিশেষ আমল দ্বারা ৭ সপ্তাহে বা ১২ সপ্তাহে অথবা এক বছরে বা জীবনে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার নিশ্চয়তা দেন, তাহলে নিশ্চিত সে বেদাআতি। কেননা যে আমল সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় তা বেদাআত ছাড়া অন্য কিছু নয়। তবে কেউ যদি তাকে স্বপ্নযোগে দেখার ইচ্ছা পোষণ করে, তাহলে তার জন্য কিছু করণীয় রয়েছে। সেগুলো হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার মনে প্রবল আকাঙ্ক্ষা পোষণ করা, তাকে নিজের জান, পিতামাতা, সন্তান সন্ততি ও সকল প্রিয় মানুষের চেয়ে অধিক ভালোবাসা, তার সুন্নাহর আলোকে জীবন সাজানো, বেদাআত পরিত্যাগ করা, তার জীবনী পাঠ করা, তার শারীরিক গঠন, আকার আকৃতি ও চরিত্র সম্পর্কে জ্ঞানার্জন করা, যেন শয়তান স্বপ্নে ধোঁকা দিতে না পারে। সর্বোপরি তাকে স্বপ্নে দেখার জন্য মহান আল্লাহর নিকট দোয়া করা। মুমিন ব্যক্তি এভাবে জীবন গঠন করতে পারলে আল্লাহ তাআলা স্বপ্নযুগে তার সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ ঘটাতেও পারেন। তবে মনে রাখতে হবে, আমরা যদি তার সুন্নাহ ও আদর্শের আলোকে ইবাদত বন্দিগি, লেনদেন, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত আচরণ, পারিবারিক, সামাজিক কার্যক্রম ইত্যাদি পরিচালনা করতে সক্ষম হই, তাহলে ইনশাআল্লাহ আখিরাতে তার সান্নিধ্য লাভে আমাদের জীবন ধন্য হবে, মিলবে তার সুপারিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমরা দুনিয়ায় স্বপ্নযুগে তাকে দেখতে না পেলেও আখিরাতে যেন তার সান্নিধ্য ও সুপারিশ লাভ করে আমাদের জীবন ধন্য করতে পারি। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।